এটা হচ্ছে Motolockকে স্যালুট আমার তরফ থেকে।
Thank you, thank you, thank you.
Motolock bike না শুধু, গাড়ি না শুধু, যে কোনো ট্রান্সপোর্টে আপনাকে সেফটি দিবে, নিরাপত্তা দিবে। যার বাইক হারাইছে উনি যতটা না এক্সাইটেড, আমি দেখছি মাকসুদ ভাইয়ের ভিতরে এক্সপ্রেশনটা তার থেকে বেশি।
আমি এটা ভেবে করি
এই চোর পাই গেছি, ওই ধর, ওই ধর দে, মানে ওনার ভিতরে যেই পরিমাণ আমি স্ট্রেংথ দেখছি গাইজ, বিশ্বাস করেন আমি অন্য কারো ভিতরে এত স্ট্রেংথ দেখি না। সবাই কাজ করে, বাট ওনার এই যে চোর ধরার পিছনে বা একটা বাইক চুরি হয়ে গেছে, বাইকটাকে খুঁজে বের করার পিছনে উনি যতটুকু এফোর্ট দেয়, মানে সবাই যদি এতটা এফোর্ট দিতে পারতো আর সবার বাইকে যদি ট্র্যাকার লাগানো থাকতো, মানে চোর সারাদিন চেষ্টা করো কোনো বাইক চুরি করতে। আমি একটা রিকোয়েস্ট করবো, গাড়ি যাদের আছে, আমার ভিডিও দেখে যারা গাড়ি কিনছেন বা কিনবেন, মাস্ট একটা করে ট্র্যাকার লাগাই নিয়েন Motolock। কারণটা হচ্ছে কি, গাড়ি হারায় যাওয়ার পরে আফসোস করবেন কেন লাগাইলাম না।
ইনশাল্লাহ।
যে এইভাবে চোর ধরার জন্য ঝাঁপায় পড়েন ভাই, নিজের বাইক চুরি হলে মনে হয় কেউ নিজে এভাবে দৌড়াবে না।
না না, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা।
যেই দৌড় আপনি দেন এই শরীরটা নিয়ে, এই শরীর নিয়ে আপনি কেমনে দৌড়ান ভাই?
মানে এটা আমার ছোটকালের অভ্যাস, ভালো লাগে। কারণ এটা যদি চোরটা না ধরতে পারি আমার মনে হয় আমি ফেল হবো, তাই আমি এটা ভেবে করি।
দেখেন, যার চোর পালালে পালালে বুদ্ধি বাড়ে, এরকম একটা কথা আছে না?
10 টাকা চোর বলে বুঝি। জি জি।
তো আমরা কিন্তু আমাদের বিপদ ঘটে যাওয়ার পরেই সতর্ক হই। আমি Motolock বেঁচে থাকুক লাখ লাখ বছর, যতদিন গাড়ি আছে। এটা কোনো কাজ না কিন্তু ভাই, খুব ভালো আছে, এটা কোনো কাজ না।
কেমন আছেন? আর আগে বল, আপনি কেমন আছেন?
আপনি আমার থেকেও ব্যস্ত হয়ে গেছেন, এক সপ্তাহ ধরে ফোন করে ক্যামেরা কেন রেকর্ড হইতেছে,
আলহামদুলিল্লাহ। ক্যামেরা হলো আপনার গাড়িতে অলরেডি কাজ শেষ, চাবি নিয়ে গেছি আমরা আপনার গাড়িতে।
কাজ কি শেষ? চাবি দিল কে? ভাই আপনি তো চোরের মতো হয়ে গেলেন, চোর ধরতে ধরতে এখন আপনি চোরের মতো, কখন চাবি নিলেন কখন কাম করলেন কিছু টের পেলাম না।
না না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমি একটু বলে দেই, আমি আজকে লাইভ করতে আসছিলাম এইখানে, তো বাইরে ফোন করে পাইতেছি না, পাইতেছি না, ভাই বলতেছে মিরপুর যেহেতু আইসা পড়ছেন আমার অফিসের কাছে, তাহলে আমি আসতেছি, আপনি ওয়েট করেন।
এখন আপনার গাড়িতে হ্যাঁ মাটি কাটা।
হ্যাঁ, এবং আমার গাড়ির আগের গাড়িতে টাকা লাগাই দিছিল ভাই।
এই যে ভাইয়ার, এটা কত মডেল? এটা কত মডেল?
আসেন, এটা 16 মডেল, কাজ কি কমপ্লিট?
এদিকে আসো। 16-র মডেল, কাজ কমপ্লিট হয়ে গেছে।
কতক্ষণ করলেন?
কাজ আমরা আপনার থেকে গাড়ি যেভাবে হোক নিয়ে গেছি, কাজ শেষ ভাই।
আচ্ছা আচ্ছা
এখন কথা হলো আপনার কাছে কেমন লাগতেছে? Motolock GPS review দেন, আপনি তো আগেও ইউজ করছেন গাড়ি।
ভাই, মটোলকের রিভিউ পরে দেবো, আগে কোন আপনি যে অভিযান চালাইতেছেন, এই যে চোরের পিছনে ঝাঁপায় পড়তেছেন, আমি ভাই আর কারো ভিডিও দেখি না, দেখি আপনার ভিডিও মিস নাই।
না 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 ভাই ভাই ভাই, শোনেন শোনেন শোনেন, আচ্ছা আমরা এদিকে মুভ করে কথা বলি, শোনেন।
যেইভাবে চোর ধরেন আপনি ভাই, যেইভাবে আপনি চোর ধরেন, আমি সত্যি মানে প্রশংসার দাবি রাখে।
এই ক্যামেরাম্যান শোনেন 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 শোনেন, চোর বললে আপনারা ভুল হচ্ছে। এখন খুব খারাপ অবস্থা বাংলাদেশে, আমরা দেখেছি কিছুদিন আগে ফেনী 9 লাখ টাকার একটা ট্রাক বা পিক আপ বলেন যাই বলেন, এটাকে চোর বা ছিনতাইকারীরা এনে 11 টুকরার মতো করেছে একটা গাড়িকে।
আচ্ছা, একটা গাড়ি রে
9 লাখ টাকা আমি যেটা পেলাম, মানে সংবাদে যেটা প্রচার করেছে, এবং টুকরা করে ফেলছে 11 টুকরা, এবং সেটা 30,000 টাকা বিক্রি করে দিছে।
মানে টুকরা টুকরা করে আলাদা করে বেচা হয়েছে। বাপরে বাপ,
তাহলে আপনি কি চোর বললে ভুল হবে, যে কোনো সময় ছিনতাই হতে পারে, ডাকাতি হতে পারে, লুট হতে পারে আপনার গাড়িগুলো।
এরা তো ভাই ট্রেকার যাদের গাড়িতে এখনো নাই, আমি রিকোয়েস্ট করব, খুব বেশি টাকা তো লাগে না, পুরো ইয়ার ওই ডিভাইসের দাম কত?
না না, আমাদের যাচ্ছে হলো এখন। ও আমি একটা বিষয় আগে ক্লিয়ার করি, একটু সময় দেন আমাকে, অডিয়েন্সকে। আমাদের কিন্তু কিছুদিন আগে লাইসেন্স ইস্যুতে আমরা কিন্তু অ্যারেস্ট হয়েছিলাম, যেটা বাংলাদেশ প্রশাসন আমাদেরকে না না বলতে হবে গর্বের সাথে, কেন বলবো না, আমরা তো এমন খারাপ কিছু করিনি।
গর্বের সাথে কি কথাটা কইলেন? কিন্তু ওইখান থেকে একটা জিনিস কিন্তু শিখছেন আপনি।
হ্যাঁ, এই যে শিখার পরে কি পদক্ষেপ নিলাম, আমরা বিটিআরসিতে গিয়েছি, ওখানের অফিসাররা আমাদেরকে জানিয়েছে, একটু কাছে আসো, যে ওনারা বলেছে আপনারা অনেকগুলো আইন না মেনে যদি এই জিপিএস এর ব্যবসা না করেন তাহলে এটা অপরাধ। এবং আমাদেরকে বুঝিয়েছে যে এটাতে রেভিনিউ শেয়ার আছে, মানে বিটিআরসি অনেক মানে রেভিনিউ শেয়ার করতে হবে, তাছাড়া লাইসেন্স ফি আছে, বছরে অনেক রাজস্ব দিতে হবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি, মানে গভর্নমেন্টের তো রাজস্ব একটু।
সেই ক্ষেত্রে আমরা আজকে থেকে ঘোষণা দিচ্ছি, এটা নিয়মটা পাল্টে গেছে। আগে আমরা কিছু ডিভাইস মাসিক বিল ছাড়া দিয়েছিলাম, তো যেটা আমরা বুঝলাম বিটিআরসি অফিসাররা আমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে বলছে, আমরা মোটর সাইকেলে 150 টাকা মাসিক ফি নিতে হবে এখন থেকে।
আচ্ছা আচ্ছা ভাই, এক মাসে 150 টাকা হলো টাকা। মোটরসাইকেল হারাই গেলে তো আপনি তখন মনে করেন ভাই 150 টাকা না, আমি লাগলে 15,000 টাকা খরচ করুন, তো আমার বাইক চাই,
জি জি জি, 5 লাখ টাকার বাইক 150 টাকা। আর ডিভাইসটা আমরা, হ্যাঁ ডিভাইসটা হয়তো 3000 থেকে 4000-এর মধ্যে থাকবে মোটর সাইকেলে।
কোনো বিষয়ই না। ফাইন
আর আপনার যে গাড়ি, এটা তো অলরেডি লাগিয়ে দিয়েছি,
ভাই, শোনেন আমি একটু বলি অডিয়েন্সদের কারণে, এই যে গাড়িতে জিপিএস ট্র্যাকার লাগানোর পর আমি কি কি সুবিধা পাইছি, আর এই কয়েকদিন আমার গাড়ি তো আপনারা জানেন চেঞ্জ করছি, সেকেন্ড গাড়িতে আমার ট্র্যাকার নাই, তো আগের গাড়িতে ট্র্যাকার ছিল। আমার মানে একটা ছোট ভাই আছে দুষ্ট, ও আমার না বলে গাড়ি নিয়ে চলে যেত, তো আমি কিন্তু বাসায় না থাকলেও ঢাকায় থাকলেও দেখতাম মাঝে মধ্যে গাড়িটা এখন কই আছে, কিন্তু এখন পারতাছি না।
চলে যাবে ওই যে নাই দেখে।
এক ড্রাইভার আমার আপনার ভাবিকে নিয়ে মার্কেটে গেছে বসুন্ধরায়, 4 ঘন্টা আপনার ভাবি মার্কেট করছে, মানে ধরেন অনেক ঘুরে ঘুরে কিনছি ঈদের সময়। এই 4 ঘন্টা ড্রাইভার সাহেব নিচে এসি সাইরা আরামে ভিতরে ঘুমাইছে।
আচ্ছা আচ্ছা, ও
আপনার ভাবি বলে আমি নিচে ভিতরে যাওয়ার পরে বাইরে ভিতরে পুরো বরফ হয়ে গেছে, তেল পড়ছে না।
বড় হয়ে গেছে। হ্যাঁ, তাহলে তো নিশ্চয়ই পড়েছে, থাকতো তাহলে এটা হতো না, হবে না।
এখন ট্র্যাকার যদি আমার থাকতো তাহলে আমি কিন্তু বুঝতে পারতাম যে গাড়ি স্টার্টে আছে কিনা অফে আছে। তো এইটা আসলে বলে শেষ করা যাবে না, এটা সুবিধা।
মানে মোট কথাটা লাগানোটা খুবই জরুরি, গাড়ি কেনার আগে আপনি জিপিএস কিনে ফেলবেন না।
এখন কি জিপিএস ট্র্যাকারও মাসে বিল দিতে হবে?
এখন হ্যাঁ নিশ্চয়ই এটা হচ্ছে গাড়ির জন্য যে প্রাইভেট কার, সেটাতে আপনার ডিভাইসটা 4000 থেকে 5000-এর মধ্যে থাকবে, কোয়ালিটি আছে, বিভিন্ন মডেল আছে, voice সহ, হ্যাঁ মডেল হোক।
কত টাকা? কত টাকা? আচ্ছা, Motolock
আর মান্থলি বিল আসবে 350 টাকা।
350 টাকা। বন্ধু বান্ধব একসাথে বসলে 5 মিনিটে খায় ফেলাই,
যেহেতু আমরা অতীতে অনেক মাসিক ফি ছাড়া দিয়েছি, বিটিআরসির অফিসাররা আমাদেরকে বুঝিয়েছে এইভাবে না করলে ব্যবসাটা আপনার জন্য অপরাধ, হ্যাঁ লিগেল হবে না।
লিগেল হবে না।
আমরা এখন থেকে ঘোষণা দিচ্ছি প্রাইভেট কারে 350, এর উপরের দিকে বড় বড় লরি যে যানবাহন সেগুলো আরো বাড়বে বিল।
আপনারা কি লরিতেও ট্রেকার লাগান?
অল ইন ওয়ান, মানে যা আছে জাহাজ সহ। আপনি একবার একটা ভিডিও করছিলেন মনে হয় নাই, ট্রেন আর বিমান ছাড়া ট্রেনও লাগানো যাবে।
আচ্ছা, ট্রেনেও লাগানো যাবে।
জি ট্রেনও লাগানো যাবে।
আচ্ছা,
ব্যাটারি যেখানে আছে সেখানে আমরা এটা মডিফাই করবো। এই জন্য আমরা পূর্বের যত অ্যাড আছে ওগুলো বাতিল। এখন থেকে মোটর সাইকেলে আপনি মান্থলি বিল 150 দিতেই হবে, এবং প্রাইভেট কারে 350 টাকা।
চোর পালালে পালালে বুদ্ধি বাড়ে, এরকম একটা কথা আছে না?
চোর বলে বুঝতে পারেন। জি জি
তো আমরা কিন্তু আমাদের বিপদ ঘটে যাওয়ার পরেই সতর্ক হই। আমি একটা রিকোয়েস্ট করব, গাড়ি যাদের আছে, আমার ভিডিও দেখে যারা গাড়ি কিনছেন বা কিনবেন, মাস্ট একটা করে ট্রেকার লাগাই নিয়েন Motolock, কারণটা হচ্ছে কি, গাড়ি হারায় যাওয়ার পরে আফসোস করবেন কেন লাগাইলাম না, এবং এটা লাগানোর পরে আপনার ড্রাইভার আপনাকে ফাঁকি দিতে পারবে না।
ইনশাল্লাহ। তাছাড়া আমাদের কিন্তু স্পেশাল রেস্কিউ টিম আছে, যেটাতে আমি নিজে অভিযান চালাই।
এটা আপনার থেকে বেশি এরা জানে, কারণ আপনি যেভাবে চোর ধরার জন্য ঝাঁপায় পড়েন ভাই, নিজের বাইক চুরি হলে মনে হয় কেউ নিজে এভাবে দৌড়াবে না।
অডিয়েন্স জানে। না না, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা, মানে এটা আমার ছোটকালের অভ্যাস, ভালো লাগে।
যেই দৌড় আপনি দেন এই শরীরটা নিয়ে, এই শরীর নিয়ে আপনি কেমনে দৌড়ান ভাই?
কারণ এটা যদি চোরটা না ধরতে পারি আমার মনে হয় আমি ফেল হবো, তাই আমি এটা এভাবে করি।
দেখেন যার বাইক হারাইছে উনি যতটা না এক্সাইটেড, আমি দেখছি মাকসুদ ভাইয়ের ভিতরে এক্সপ্রেশনটা তার থেকে বেশি। এই চোর পাই গেছি, ওই ধর, ওই দৌড় দে, মানে ওনার ভিতরে যেই পরিমাণ আমি স্ট্রেংথ দেখছি গাইজ, বিশ্বাস করেন আমি অন্য কারো ভিতরে এত স্ট্রেংথ দেখি না। সবাই কাজ করে, বাট ওনার এই যে চোর ধরার পিছনে বা একটা বাইক চুরি হয়ে গেছে, বাইকটাকে খুঁজে বের করার পিছনে উনি যতটুকু এফোর্ট দেয়, মানে সবাই যদি এতটা এফোর্ট দিতে পারতো আর সবার বাইকে যদি এই ট্র্যাকার লাগানো থাকতো, মানে চোর সারাদিন চেষ্টা করো কোনো বাইক চুরি করতে পারতো না।
আর আপনি আমাদের ডিভাইস লাগাইতেই হবে, আমাদের রেস্কিউ অভিযান
আবার এখন নাকি এক বাইকে এক গাড়িতে তিনটা করে ট্র্যাকার লাগায় অনেকে, দুইটা লাগান,
দুইটা লাগে, আমরা এখন দুইটা লাগাই, সর্বনিম্ন দুইটা কম্বো। কারণ ও এখন ফাইট করে, ছিনতাই হয়। ধরেন আপনি চুরি একটা, যদি ছিনতাইকারী আপনারটা নিয়ে যায় আপনি কি করবেন?
মানে ব্যাকআপ।
ব্যাকআপ। ও জানাইতে জানাইতে ও যদি খুলে ফেলে তাহলে তো গাড়ি পাবো না। তাই না না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ইয়েস, সরি সরি, কিছু করে ফেলে, আচ্ছা কিছু যদি করে ফেলে, এর আগে আমাদের অভিযান চালাতে হবে।
এগুলি বললেন না, কারণ চোর বেটারাও ভিডিও দেখে, সাবধান হয়ে যাবে। কয়টা আছে কোথায় আছে এই ব্যাপারে কিচ্ছু জানানো যাবে না।
সেজন্য Motolock রেস্কিউ টিমের আন্ডারে থাকলে আশা করি ভালো রেজাল্ট।
ভাই ক্যামেরা একটু দূরে নেন, নিছেন? এটা হচ্ছে মোটরলককে স্যালুট আমার তরফ থেকে। cause Motolock bike না শুধু, গাড়ি না শুধু, যে কোনো ট্রান্সপোর্টে আপনাকে সেফটি দিবে, নিরাপত্তা দিবে।
Thank you, thank you, thank you.
আর ভাই আমার লাস্ট এক সপ্তাহ ধরে কথা হইতেছে কবে আসবে আসবে অপেক্ষা করতেছিলাম, আজকে এই যে লাইভ করতে এসে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, thanks.
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, thanks thanks.
এখন একটা জিনিসই শুধু খারাপ লাগলো যে আপনার চার্জ দিতে হবে।
চার্জ দিতে ভাই, আয় হ্যাঁ
তবে কথা হচ্ছে লিগেল ভাবে আপনি ইউজ করেন, 150 টাকা 300 টাকা এগুলো কোনো বিষয় না।
হ্যাঁ,
আপনি লিগেল ভাবে টাকা দেন, গভর্নমেন্টের যেহেতু এটা নিয়ম মানতেই হবে।
নিয়ম নিয়ম নিয়ম, রেভিনিউ দিতে অনেক খরচ, আমরা ইদানিং জেনেছি, আগে কিন্তু এত পরিষ্কার জানতাম না।
অনেকে ভাববে কি ভাই আগে ফ্রি ফ্রি দিত, এখন টাকা নেয়, ব্যবসা শিখে গেছে।
না না, আমি অ্যারেস্ট হয়েছি
না, বিষয়টা এরকম না। গভর্নমেন্টকে আপনাকে অবশ্যই এই যে জিপিএস ট্র্যাকার ইউজ করতেছেন
অলরেডি, আমাকে অ্যারেস্ট করেছে, এটা কিন্তু লুকানোর কিছু নাই, পারবো?
না,
আমাকে ধরছে যে এটা নিষেধ, এটা অপরাধ, আমি এই জন্য শিখলাম, তাই আমি এটা এইভাবেই করবো, সার্ভিস দিব
ওকে 350 টাকা মাসে খরচ করেন, নিশ্চিন্তে থাকেন, টেনশন ফ্রি থাকেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
Motolock বেঁচে থাকুক লাখ লাখ বছর যতদিন গাড়ি আছে। আমার ভিডিও আপনারা যারা দেখেন নিয়মিত অবশ্যই মাকসুদ ভাইকে চিনে থাকবেন।
ইনশাল্লাহ।
মাকসুদ ভাই হচ্ছে মোটলকের ওনার, এবং মাকসুদ ভাইয়ের একটা জিনিস খুব বেশি ভালো লাগে, আমি যখনই নক করি, যখনই ফোন দিই, ভাই খুব দ্রুত আমাকে রেসপন্স করে। বাট এইবারই একটু লেট হয়েছে, 7 দিন দেরি হয়েছে, বাট ভাই আজকে চমকাই দিছে আমারে।
ভিআইপি পার্সন না দিলে হয় কাছে
আমি জাস্ট লাইভ শেষ করে মনে হয় একটু নাস্তা রাস্তা করছি, আস্তে আস্তে শুনি আমার লাগাই ফেলছে, গাড়িতে টেকার লাগাই ফেলছে।
আমরা খাওয়ান খাওয়ান, কি খাওয়াবেন খাওয়ান, আসেন আসেন, এখন খাওয়াইতে হবে আজকে।
সো ক্যামেরা অফ, আমরা এখন খাইতে যাবো দুই ভাই একসাথে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।